আমার মতো ঠোট পাওয়ার জন্য লাখ টাকা খরচ করে। সম্প্রতি মুক্তি পেয়েছে ওয়েব সিরিজ the Royals. দর্শকদের মধ্যে সেভাবে সাড়া ফেলতে পারেনি এই সিরিজ। সমালোচকদের মতে ওটিটিতে এমন বিদেশি সিরিজ বহু রয়েছে। তবে অভিনেতা ঈশান খট্টরের অভিনয় প্রশংসিত হয়েছে। কিন্তু সিরিজের নায়িকা ভূমি পেডনেকরের চেয়ে তার ঠোঁট নিয়ে আলোচনা হচ্ছে বেশি। পর্দায় নাকি ভূমির চেয়ে তার ঠোঁটই বেশি নজর কেড়েছে। নেটপাড়ায় এমনই নানা কটাক্ষ ধেয়ে এসেছে অভিনেত্রীর দিকে। এই প্রথম নয়, চেহারায় অস্ত্রোপচারের জন্য এর আগেও তির্যক মন্তব্যের শিকার হয়েছেন ভূমি। এসব বিতর্কে আবার মুখ খুলেছেন তিনি। অভিনেত্রী বলেছেন, মানুষের অদ্ভুত অদ্ভুত বিষয় নিয়ে কথা বলতে ভালো লাগে। একজন তো আমাকে সরাসরি বলেছিলেন তোমার ঠোঁট খুব বড়, কিন্তু এতে সমস্যা কবে থেকে তৈরি হলো? এমন বড় ঠোঁট পাওয়ার জন্যই তো মানুষ লাখ লাখ টাকা খরচ করে। ঠোঁট নিয়ে ভূমির এই মন্তব্য ছড়িয়ে পড়েছিল, তারপরেও কটাক্ষের শিকার হয়েছিলেন তিনি। The Royals সিরিজে ঈশানের বিপরীতে অভিনয় করেছেন ভূমি। এই প্রথমবার জুটি বাঁধলেন তারা, তাই প্রথম থেকেই তাদের রসায়ন নিয়েও কৌতূহল তৈরি হয়েছিল দর্শকদের মধ্যে। যদিও পর্দায় নাকি তাদের রসায়ন দর্শকের মনে সেভাবে দাগ কাটতে পারেনি। দর্শক, বিষয়টি নিয়ে আপনাদের মতামত জানাবেন নিচের কমেন্ট বক্সে।